আমরা কুয়াকাটা এই মন্দিরে আসলাম, এখন থেকে সবাই ইচ্ছে হলে যেন পূর্ণ করে।
জয় গৌর হরি বল, হরি বল,
তো কুয়াকাটা আসলাম, হচ্ছে যে আমার মানে বাবু, যেটা গুরু বলা যায়, এখানে ভালো মনের মানুষ।
হরে কৃষ্ণ।
তো তো আজকে মন্দিরে আসলাম কুয়াকাটা, সবকিছু যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। আমি জানি না কতটুকু দেখাতে পারি আপনাদেরকে, কতটুকু দৃশ্য তুলে ধরতে পারি তাও জানি না, তবে চেষ্টা করবো সবকিছু দেখানোর জন্য। সবাই আমাদের সাথে থাকবেন। এই জায়গায় কত ধরনের যে দেবতা আছে যা হয়তো আপনারা কল্পনা করতে পারবেন না না আসলে। আমি কিন্তু আগে বুঝতে পারিনি, কিন্তু আমার এক ভাই বললো যে অনেক দেবতা আছে, সত্যি কিন্তু অসাধারণ। আর আমি সবার কাছ থেকে আশীর্বাদ কামনা করব, আমার মনের আশাগুলো পূর্ণ করুক, আর আমার বিপদ আপদগুলো দূর করে দেখ, আর আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে, যত বন্ধুরা আছে, সবার জন্য কষ্টগুলো দূর করে দেয়। কারণ কুয়াকাটা আসলে মন্দিরে আসবো না এটা তো কোনো কথা হয় না, তোমরা সব মন্দির মন্দির ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো। তো দেখেন কত কত অসাধারণ, আমি যা মানে যা ভাষায় প্রকাশ করে আপনাদের বুঝাতে পারবো না, সত্যি অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগছে। অসাধারণ, অসাধারণ একটা মন্দির, অসাধারণ একটা মন্দির, অসাধারণ দৃশ্য। আর সত্যি মানে কুয়াকাটার দৃশ্যটা সুন্দর, বাট ঢেউ নাই। কক্সবাজারে যতটা ঢেউ অতটা ঢেউ নাই, হয়তো বিকালবেলা হতে পারে। আর এই জায়গায় সব থেকে সূর্য ডোবাটা আর ওঠাটা দারুণ। সবই দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। অসাধারণ দৃশ্য, অসাধারণ। আমরা এখন ঝাউ বাগানে যাবো, ঝাউ বাগানের দৃশ্য দেখাবো। বাজার, সরি সরি কুয়াকাটা, এই সেই কুয়াকাটা। ছোট ছোট চাইনিজ রেস্টুরেন্ট, কি বিক্রি করে জানি না, বিকালে দেখা যাবে। এখন যদি সব বন্ধ, প্রচুর প্রচুর সব জায়গায় ভরা। আমরা সেই কুয়াকাটা, মানে বারবার আমি কক্সবাজার বলে ফেলি কারণ কক্সবাজারটা পছন্দ তো, তাহলে কুয়াকাটা আসলাম। আহা হা হা হা। বসেন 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 বসেন,
দুইজন এক সাইডে বসছি ভাই,
সমস্যা নাই। আজকে আমরা আসলাম এই কুয়াকাটা সমুদ্র পাড় ঘোরার জন্য। মানে সত্যি এ জায়গা মানে ঝাউবন, তারপর মন্দির, দৃশ্য পুরোটা অসাধারণ, অসাধারণ ঢেউ। তবে এর ভিতর নামতে পারবো কিনা ডুবানোর জন্য জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে এক কথায়, অসাধারণ। তো হয়তো মনে করেন যে আজকে ওইভাবে প্রসেসিং নিয়ে আসি না, হঠাৎ করে চলে আসলাম। মন চাইছে সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম কুয়াকাটা। তো আপনাদের সবাইকে যতটুকু পারি দেখাবো, কারণ আপনাদের তো প্রথম থেকে বলতেছি যা যা দৃশ্য সব দেখানোর চেষ্টা করবো। সবাই আমাদের পাশে থাকবেন। ওই সাইডে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, তো মনে করেন যে ওই সাইডে ঘুরতে নিয়ে যাবো কিছুক্ষণ পর আপনাদের। সবাই আমাদের পাশে থাকবেন।
হ্যালো গাইস, আমরা এখন আছি কুয়াকাটা ঐতিহ্য ঐতিহ্যবাহী মহারাজ বাবরের পাংশির সামনে। কথিত আছে যখন এই মহারাজ বাবর এই সমুদ্র বঙ্গ সমুদ্রের মাঝখান দিয়ে তার যুদ্ধ বিমান নিয়ে যখন যাতায়াত করতেন, তখন মহাসংকটে এই পাংশিখানা ডুবে যায়। তখন তার এই পাংশিখানা দুইশো তিনশো বছর পরে এই কুয়াকাটার কথিত মানুষেরা এই পাংশিখানা খুঁজে পায়। আপনারা সেই দৃশ্যটা ভালো মতো দেখেন। মহারাজ বাবরের সম্পত্তি, এটা হলো শাল কাঠ লোহা কাঠ দিয়ে নির্মিত। এটার অনেক ইতিহাস আছে। এই পাংশিটা অনেক সুন্দরভাবে সংরক্ষিত ছিল, কিন্তু এখন সময়ের কথিতে এই পাংশিখানা ঘষে যাচ্ছে শুরু করতেছে। আপনারা সবাই কুয়াকাটা এসে এই পাংশিখানা দেখবেন। এটা হচ্ছে আমাদের বাংলার একটা ইতিহাস, মহারাজ বাবরের একটা ইতিহাস, বাবরের একটা সম্পদ। আপনারা এই জিনিসটাকে সুন্দরভাবে দেখবেন, আপনারা ঘুরে ঘুরে দেখেন। এখানে অনেক প্রাচীন লোহা আছে, অনেক সুন্দর সুন্দর লোহা আছে, অনেক সুন্দর সুন্দর স্টিলের কাজ করা ছিল। কথিত আছে এখানে নাকি সোনা দিয়েও কাজ করা ছিল এই পাংশিতে। এখানের তৎকালীন লোকেরা এই সোনা খুঁজে খুঁজে এখান থেকে নিয়ে গেছে। আজ এই কারণে এই পাংশি বিলুপ্ত হওয়ার পথ। আমাদের বাংলায় এখন আর কোনো পাংশি নৌকা নেই, এই একটা মাত্রই পাংশি নৌকা আছে এই কুয়াকাটাতে। আপনারা এসে এই দৃশ্যগুলো দেখবেন আর এই চ্যানেলগুলো আপনারা লাইক সাপোর্ট করবেন, বেশি বেশি ভিউ বানাবেন। আপনারা ঘুরতে আসলে আমার নিজের খরচ টাকা দিয়ে আমি এই পাংশি আপনাদের ঘুরে দেখাবো। আপনারা সব ডিটেলস দেখেন। ওই যে আর পারবো না ডায়লগ মারতে। তো মহারাজ
আপনারা অনেকেই জানেন কুয়াকাটায় যুদ্ধের সময় একটা জাহাজ পাওয়া গেছে। তো আমি একসময় জানতাম যে এটা অনেক বড়, যেটা মানে অনেকে জানেন যে বালুর ভিতর থেকে তোলা হয়েছে এবং তুলে এটা একটা মানে এক জায়গায় স্থাপন করে রাখা হয়েছে যাতে সবাই দেখতে পারে স্মৃতি হিসেবে। তো সেই যুদ্ধ জাহাজটা আমি অনেক সময় ভাবতাম যে অনেক বড় অনেক বড়, কিন্তু এখন আমি আজকে আসলাম কুয়াকাটা ঘুরতে। তো ঘুরতে এসে মানে এটা দেখলাম, তো এখন দেখতেছি এটা কাঠের একটা পাংশি নৌকা, যেটা ওই সময় আমলে ছিল একটা জাহাজ বলতো না এমনই একটা কিছু হবে। তো সেই জাহাজটার পাশে আমি আসছি এবং এই ভিডিওটা ভিডিও করলাম আজকে। তো এটাই আপনাদের দেখাচ্ছি। মানে হ্যাঁ, ওই সময় যুগে অনেক বড় ছিল, লোহা কাঠ শাল কাঠ মানে হাইফাই সবকিছু দেওয়া করা ছিল।
মহারাজ বাবর শিকলগুলো দেখো, আপনারা এই শিকলগুলো দেখে যান, এটা অনেক বড় বড় শিকল আছে, তোলা সম্ভব না।
এই তো এখন
এই শিকলগুলো এই পাংশি নৌকার। এই দেখেন আপনারা সবাই, আপনারা আমি নিজে হাতে স্পর্শ করে দেখলাম খুব ওজন, বা আমার একার পক্ষে তোলা সম্ভব না গাইস। আপনারা একটু এসে আমায় সাহায্য করেন। এটা সেই মহারাজ বাবরের, এই দেখছেন ওই এই সেই প্রাচীনের সেই লোহা, প্রাচীন প্রাচীনকালের সেই রড, আপনারা সব দৃশ্যগুলো দেখেন। এখানে সুন্দর কাজ করা ছিল, নকশা করা ছিল, এগুলো এখানে তার লোকজন নিয়ে গেছে। এখানে সুন্দর সুন্দর দৃশ্য ছিল, এটাকে বালির ভিতর থেকে তোলা হয়েছে। আপনারা সবাই চ্যানেলগুলো বেশি বেশি লাইক সাপোর্ট করেন, পাশে থাকেন আর দেখেন এগুলো সব ঘুরে ঘুরে দেখেন।
যেটার নামে কুয়াকাটা।
এই দেখেন কত বড় জাহাজ, ওই সময়ের যুগের জাহাজ, যেটাকে আমি এতদিন জানতাম যে বিশাল জাহাজ, কিন্তু এখন আজকে এসে দেখলাম যে কাঠ, কাঠের, এটা কল্পনা করার বাইরে। এই যে দেখেন যুদ্ধের সময় এটা রেখে গিয়েছিল, সেটা এখন মানে এই যে স্মৃতি হিসেবে রাখা আছে একটা রুমের ভিতরে। এই যে অনেকে হয়তো দেখেন নাই, আমি এই প্রথম দেখলাম জীবনে। কে কে দেখছেন জানাবেন, আর না দেখলে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এই দেখেন, হম যে আমরা এই বৌদ্ধ মন্দিরে চলে আসলাম, মানে কুয়াকাটা বৌদ্ধ মন্দির।
হ্যালো গাইস, আমরা এখন আছি এই কুয়াকাটার পানির অপর নাম জীবন। এইটা হলো সেই কথিত এই যে কুয়াকাটার নামে এই যে কুয়া, এই যে সেই বিখ্যাত কুয়া যে যার নামে এই আজকের কুয়াকাটা হয়েছে। পানির অপর নাম জীবন। সতেরোশো আটাশি সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়াটি খনন করে। বর্তমানে এর নামেই বর্তমানে এই কুয়াকাটার নাম। আপনারা সবাই এখানে আসবেন, এই জিনিসটাকে দর্শন করবেন। কথিত আছে এখানে নাকি অর্থ টাকা ফেললে নাকি মনস্কামনা পূর্ণ হয়, সবাই এ কারণে এখানে কিছু কিছু টাকা ফেলে, পয়সা ফেলে। এখানে এটা অনেক সুন্দর একটা ভিউ, আপনারা সবাই আসবেন, দেখে যাবেন এই সুন্দর কুয়াতে। আর এখানে আছে সেই আদিবাসী ঐতিহ্যবাহী বৌদ্ধ বিহার, যেখানে সোনার বুদ্ধদেব আছেন। অনেক বড় বিহার, সবাই আপনারা এখানে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন। এইখানে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, এখানে সুন্দর ভান্তেরা আছে, বৌদ্ধ বিহার। এটা হলো সেই ঐতিহ্যবাহী কুয়া যার নামে এই কুয়াকাটা সৃষ্টি হয়েছে। আপনারা সবাই দেখে যাবেন। এখন মন্দিরে চলেন। হ্যালো গাইস, আমরা এখন আছি সেই বৌদ্ধ বিহারে, ঐতিহাসিক কুয়াকাটার বৌদ্ধ বিহারে। এখানে সুন্দর সুন্দর দৃশ্য আছে। কথিত আছে এই কুয়াকাটার যে কুয়া বা কুয়ার যে খননকারী, এই রাখাইন মন্দিরের সদস্যরাই এই কুয়াটিকে খনন করেছিল। এরাই নাকি এই মন্দির এই মন্দির প্রতিষ্ঠা করেছিল। এই কুয়ার নামে আজকে এই কুয়াকাটা নাম পরিচিত। এখানে সুন্দর সুন্দর মূর্তি আছে, মহামানব গৌতম বুদ্ধ, তার সহচারী সহ অনেক কিছু আছে। এখানে সোনার বুদ্ধদেবও আছে। অনেক সুন্দর মন্দির, আপনারা আসলে খুব মজা পাবেন। এটা অনেক ভালো শান্তির একটা ক্ষেত্র, ধর্মের একটা স্থান বৌদ্ধ বিহার। এন্ড এখানে কুয়াকাটার কুয়াও আছে। আপনারা সবাই আসেন, মহাসাংরে মহা মহামানব বুদ্ধকে দর্শন করেন। এখানে সোনার বুদ্ধদেব আছে, সবাই বুদ্ধাত্মাকে দর্শন করেন। এ হলো বুদ্ধ মন্দিরের প্রবেশদ্বার, আপনারা সবাই মন্দিরের ভিতরে প্রবেশ করেন। দেখেন কি সুন্দর ভিউ, এখানে অনেক সুন্দর। এখানে কিছুদিন আগে বৌদ্ধ পূর্ণিমার সময় বৌদ্ধ জয়ন্তী পালন হয়েছে, এ কারণে অনেক সুন্দরভাবে সাজানো আছে। এই হলো মহামানব বুদ্ধ, আপনারা সবাই তাকে দর্শন করেন। এখানে বুদ্ধের কিছু কিছু লীলা, সে জন্মের পর কি কি হয়েছে, কি কি করেছে, সম্পূর্ণ ভিউ এখানে দেওয়া আছে। আপনারা এগুলো দেখেন। ওখানে নিচে নিচে লেখাও আছে যে মহামানব বুদ্ধাত্মা কি কি করেছে। আর এখানে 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 সম্মানীয় ভান্তে সে এখানে থাকে, বর্তমানে সে এখানে নেই। আপনারা সবাই বুদ্ধাত্মাকে দর্শন করেন। আপনার আর এই স্পেস গুলাকে
আজকে আমি কুয়াকাটা বৌদ্ধ মন্দির আসলাম। জীবনে ফার্স্ট টাইম, হয়তো এত কাছে গিয়ে দেখাতে পারবো না যদিও। দেখেন মন্দিরটা মানে অসাধারণ। একটু আপনাদের ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখানোর চেষ্টা করব
আপনি কেমন আছেন? আপনি এখানে ভান্তে
যে মন্দির কত সুন্দর।
নকশা কারুকার্য।
এটা আমি সম্পূর্ণই দেখানোর চেষ্টা করছি, কতটুকু তুলে ধরতে পারছি জানি না। আর এইসব মন্দির কিন্তু খুব জাগ্রত হয় জানেন। এটা হচ্ছে মেন মন্দির। পুরোটা দৃশ্য হলো যে কুয়াকাটা বৌদ্ধ মন্দির। যতটুকু যা পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কতটুকু কি পারি জানি না।
তো নাম না জানলে যা হয়, কারণ এদেরকে আমি কার কার মানে নাম দেওয়া আছে যদিও, তারপর কে কোন ধরনের কি আমি জানি না, এই জন্য আমি সব কিছু বলতে পারতেছি না। আপনারা শুধু দেখেন, আর যারা চেনেন তারা তো চেনে নেই। এই যে দেখেন সবটাই ঘুরে ঘুরে দেখেন, মানে খুবই সুন্দর অসাধারণ একটা জায়গা। এই যে দেখেন সব ধরনের বুদ্ধ আছে, এই যে সবার নাম দেওয়া আছে, মানে যতটুকু পারছি। এটা বট গাছ খুবই সুন্দর, মন্দিরটারও একদম মাঝখানে খুব সুন্দর একটা বট গাছ, অসাধারণ। বট গাছের জন্য আরো বেশি ভালো লাগে। দেখেন সবাই, কারণ আমি যতটুকু পারছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আমি জানি না আপনাদের কত কতটুকু ভালো লাগছে বা কতটুকু খারাপ লাগছে, আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। আর ভালো লাগলে আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের জন্য এরকম ভিডিও করতে পারি। তো ভালো লাগানোর জন্য চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ, আমি জানি না কতটুকু ভালো লাগাইতে পারছি আপনাদের, কারণ কুয়াকাটা যেথায় যা আছে সব কিছু মোটামুটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা অবশেষে সাগরে নেমে গেলাম, কারণ কুয়াকাটা আসছে আর সাগরে যদি না নামি তাহলে হবে, তার জন্য সাগরে নেমে আমরা ডুবোডুবি শুরু করে দিয়েছি। তো অনেক মজা। আর জলটা কিন্তু লবণ, তা তো জানেনই, সাগরের জল লবণযুক্ত হয়, কারণ কক্সবাজারের জলও লবণ আর এই জায়গার জলও প্রচুর লবণ। কিন্তু লবণ থাকুক আর যা থাকুক, সাগরে আসলাম কুয়াকাটা, কুয়াকাটা যদি নদীতে না নামি, সমুদ্রে না নামি, তাহলে তো কুয়াকাটাকে অসম্মান করা হয়। তার জন্য সব কিছু খুলে প্যান্ট পরে নেমে গেলাম, কারণ খালি গায়ে নামাটা আমার উচিত হয় না আমি জানি।
তারপর কিছু করার মতো ছিল না, কারণ একটা গেঞ্জি একটা শার্ট নিয়ে গেছিলাম, তো যদি খালি গায়ে যাই তাহলে তো আর হবে না। শেষে ঘোড়া পাইলাম, ঘোড়ায় উঠলাম, একটু ঘোড়ায় উঠে একটু ঘোড়ার ফিলটা নিলাম যে ঘোড়া উঠতে কীরকম মজা। এর আগে কখনো এভাবে ঘোড়া ওঠা হয় নাই। তো যাই ঘোড়া দেখে আর লোভ সামলাতে পারিনি, তো ঘোড়া উঠে গেলাম। উঠে তো মহা বিপদ, পড়ে যেয়ে পড়ে যায় অবস্থা, মানে ঠিকমতো বসতে পারতেছিলাম না, ভিজে শরীর এই জন্য। তো তারপরেও ঘোড়া যেভাবে কষ্ট করে উঠলাম, কিন্তু ঘোড়া সমুদ্রের দিক যাওয়া শুরু করছে, ওটা তো কন্ট্রোল করতে যায় না। পরবর্তীতে মানে ও শিখিয়ে দিয়েছে, তারপরে আমি এভাবে ঘোড়া চালানো শিখলাম যতটুকু হোক। তো মানে ভিজার কারণে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল দেখে একটু ভয় পাইতেছিলাম, তার জন্য বেশিটা দূরে যাইনি আর কি, ঘোড়া ঘোড়ায় নামে গেছি। কারণ যদি পড়ে টরে যাই ঘোড়ার পায়ের নিচে পড়লে তো আমার পেট ফুটে যেতে পারে, তার জন্য বেশি সময় আর থাকি না, ঘোড়া ঘোড়ায় দিয়ে নিয়ে আসছি, কারণ বেশিক্ষণ থাকা আমার সম্ভব ছিল না, ভয় লাগতেছিল প্রচুর পরিমাণ, কারণ পা রাখার মতো জায়গা নেই, আর জায়গাটা একদম স্লিপ কাটে পড়ে যাওয়ার মতো অবস্থা। অবশেষে আমরা জায়গায় চলে যাচ্ছি, কারণ ঘোড়া থেকে নেমে যাবো আমার খুব ভয় করতেছিল, কারণ পরে যদি ব্যথা পাই।